অনবরত খেও দিয়েই চলছে।
এটা কি মাছ কাকা?
এটা ভোল মাছ।
পদ্মা নদীর চিংড়ি। এই হচ্ছে ভোল মাছ, পদ্মা নদীর ভোল মাছ, গাইরা মাছ। চিংড়ির চেহারাটা অনেক সুন্দর। তো প্রিয় বন্ধুগণ, স্বাগতম। এই মুহূর্তে আমি আছি আরিচা লঞ্চঘাট, পদ্মা নদীর পাড়ে। তো দেখতে পাচ্ছেন পদ্মা নদীর পাড়ে এক কাকা মাছ ধরতেছে। তো এখন সে জাল খেও দিবে। চলুন দেখে আসি সে কি মাছ পায়। কাকা, আপনার নাম কি?
ফণীন্দ্র হালদার।
আর একটু বলেন।
ফণীন্দ্র হালদার।
ও, আপনার বাড়ি এখানেই?
এখানেই, আরিচা ঘাটে।
আরিচা ঘাটে? আরিচা ঘাটে কাকার বাড়ি। তো কাকা এখন পদ্মা নদীতে মাছ ধরবে। তো নদী হচ্ছে বড় নদী এই সাইডে, এই পাশে উনি জাল খেও দিল। তো দেখি সে কি মাছ পায়। আশা করবো সে যেন ভালো মাছ পায়।
ওই আমি তা সেইটা আজকে এনাইলাম।
প্রিয় বন্ধুগণ, এখন সকাল 6টা বেজে 10 মিনিট। তো এই কাকা সকাল হতেই চলে এসেছে মাছ ধরতে, কেননা তিনি এই মাছ ধরে বাজারে বিক্রি করবেন। আর সকালে মূলত 7টার পর থেকেই মাছের বাজার মিলে যায়, হাতে বেশি সময় নেই, তাই তিনি তাড়াতাড়ি মাছ ধরে বাজারে বিক্রি করতে নিয়ে যাবে। যদিও সকাল 6টা পার হয়ে গেছে, আকাশ মেঘলা থাকায় এখনো রোদ ওঠেনি।
কি কি মাছ পাওয়া যায় কাকা?
দুই মাস পরে সেই মাছই পাওয়া যায়।
বড় মাছ?
বড় মাছ পাই না হঠাৎ।
কাকা সহজ সরল প্রকৃতির একজন লোক, যদিও তার একটু তাড়া আছে মনের মধ্যে, বাজার হয়তো লেগে গেছে, সেজন্য সে তাড়াতাড়ির জন্য মাছ রাখার পাত্রটি এখানে রেখেই জাল খেয়েও দিয়ে দিয়েছিল। তো জাল খেয়েও দিয়ে ওঠানোর পর মাছ রাখার জন্য সে আবার জাল রেখে পাত্রটি নেওয়ার জন্য আসছিল। তো আমিও তার সাথে গেছিলাম পাত্রটি আনার জন্য।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কাকা জাল খেও দিল, দেওয়ার পরে সে আগে জাল খেও দিয়ে এই মাছগুলা পাইছে। চিংড়ি আছে, আর এখানেও কিছু মাছ উঠছে দুই একটা। আসলে আমাদের সবারই টার্গেট থাকে পদ্মা নদীতে, পদ্মা নদীর মাছ ইলিশ। কিন্তু ইলিশ তো আর এই কুল কিনারায় থাকবে না, সেটা থাকবে হচ্ছে নদীর মাঝখানে, তাই না কাকা?
এখানে থাকে মাছ নাই নদীতে,
মাছ কম থাকার কারণ
মাছ আসে নাই, সমুদ্র থেকে আসে মাছ।
তো দর্শক, আমরা জানি ইলিশ মাছ পদ্মা নদীর ইলিশ। মূলত ইলিশ মাছ হচ্ছে সাগরের। তো যখন সে ডিম দেয় তখন সে পদ্মা নদীতে চলে আসে, মেঘনা নদী হয়ে পরে পদ্মা নদীতে। সাগরে যেহেতু নোনা পানি, নোনা পানিতে ডিম দিলে ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে, বাচ্চা মারা যেতে পারে, এই জন্য এই পদ্মা নদীতে আসে। আর তখন সেই মাছগুলো ধরে পদ্মার ইলিশ বলে জেলেরা চালিয়ে দেয়, আর আমরা সেগুলাই কিনে খাই।
নদীতে মাছ কম থাকায় এখন আর আগের মতো এক খেউতে হাফ কেজি বা 1 কেজি মাছ ওঠে না। এখন এক খেউতে সর্বোচ্চ 4 থেকে 5টি মাছ পাওয়া যায়। এই জন্য কাকা অনবরত খেউ দিয়েই চলছে, কেননা তার মাছ ধরে পাতিল ভর্তি করতে হবে এবং তা বাজারে বিক্রি করতে হবে। সে মাছ মারছে আর আমি দেখতেছি, ভিডিও করতেছি। তো আমি দেখতে দেখতেই ক্লান্ত হয়ে গেছি, এই জন্য একটু বসে জিরিয়ে নিচ্ছি, আর সে অনবরত মাছ ধরেই চলছে। আসলে মাছ মারা বা মাছ ধরা অনেক ধৈর্যের ব্যাপার, যার ধৈর্য নেই সে মাছ ধরতে পারবে না। এই কাকা অনবরত খেও দিয়েই যাচ্ছে আর জাল তুলে মাত্র 4 থেকে 5টি মাছ, তাও ছোট ছোট পাচ্ছে। এভাবেই খেউয়ের পর খেউ দিয়েই যাবে, হয়তো কোনো এক সময় তার পাতিল ভরে উঠবে পদ্মা নদীর মাছে।
মাটি
কি মাছ এগুলা?
গাইরে মাছ,
হ্যাঁ,
গাইরে মাছ,
ঘাইরা, ঘাইরা মাছ, চিংড়ি আছে দুইটা। কি মাছ জানি বললেন?
গাইরে মাছ।
এই হচ্ছে ঘাইরা মাছ, রেখে দিলাম। আর এই একটা চিংড়ি। ও, চিংড়ির চেহারাটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন জেলির মতো লাগতেছে। আর এটা হচ্ছে পদ্মা নদীর চিংড়ি। দেখি এইবার কি মাছ পাইছে।
আমার দেখতে দেখতে আগে দেন তো টাকা মাটি দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, বাদ দিলে একটু আগাই দিই।
গাইরা মাছ। আর এই হচ্ছে পদ্মা নদীর চিংড়ি। এটা কি মাছ কাকা?
এটা ভোল মাছ।
চেহারায় তো ভুল ভুল লাগে কেমন। এই হচ্ছে ভোল মাছ, পদ্মা নদীর ভোল মাছ। চলুন এটা রেখে দিই।
অবশেষে কাকার এই লঞ্চ ঘাটে মাছ মারা শেষ, হয়তো এখন অন্য কোনো জায়গায় সে জাল খেয়াও দিবে। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।